আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো BRT Line 3 কাজের সর্বশেষ অবস্থা। টঙ্গী থেকে এয়ারপোর্ট পর্যন্ত কতটুকু কাজ হয়েছে। এর আগে আমি এয়ারপোর্টের অংশে কাজের সর্বশেষ অবস্থা দেখিয়েছিলাম এবং এয়ারপোর্ট থেকে টঙ্গী পর্যন্ত আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম যে কতটুকু কাজ হয়েছে। তো আজকে আমি আপনাদের টঙ্গী থেকে এয়ারপোর্ট অংশের BRT Line 3 কাজের সর্বশেষ অবস্থা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এখন দেখতে পাচ্ছেন BRT Line 3 টঙ্গীর অংশের কাজের সর্বশেষ অবস্থা। টঙ্গীর এই অংশে বিশ্বের সকল আধুনিক যন্ত্রপাতি দ্বারা BRT Line 3 কাজ করা হচ্ছে। আর এই ফ্লাইওভারটি মূল সংযোগ সড়কের সম্পূর্ণ মাঝখান দিয়ে তৈরি করা হবে এবং যেই যে স্থানে সিগন্যাল ব্যবস্থা থাকবে সাধারণ গাড়ি চলাচলের জন্য সেই স্থানে ফ্লাইওভার নির্মাণ করা হবে এবং এয়ারপোর্ট থেকে গাজীপুর পর্যন্ত মোট ছয়টি ফ্লাইওভার নির্মাণ করা হবে, যাতে নিরবিচ্ছিন্নভাবে বিআরটিসির বাস চলাচল করতে পারে। এয়ারপোর্ট থেকে গাজীপুর পর্যন্ত মোট বিশ দশমিক পাঁচ kilometre bus rapid transit lane নির্মাণ করা হচ্ছে, যার মধ্যে থাকবে বিশটি স্টেশন। BRT Line 3-র এই অংশে ফ্লাইওভারগুলো নির্মাণ হবে, সেজন্য এই বড় বড় মেশিন দ্বারা এখানে পাইলিংয়ের কাজ করা হচ্ছে। যে অংশে কোনো ফ্লাইওভার হবে না, মাঝখানের একটি নির্দিষ্ট জায়গা বিআরটিসির বাস চলাচলের জন্য তৈরি করা হবে, যেটা এয়ারপোর্ট থেকে গাজীপুর এবং গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে গাড়ি চলাচল করতে পারবে। আর যে অংশে সিগন্যাল ব্যবস্থা আছে সেই অংশে ফ্লাইওভার নির্মাণ করা হবে, যাতে বিআরটিসির বাস এবং সাধারণ গাড়ি উভয়ই চলাচল করতে পারে। BRT Line 3 এই প্রজেক্টে যে বিআরটিসির বাসগুলা চলবে সেই বাসগুলা বিশেষভাবে আধুনিক প্রযুক্তির হবে এবং প্রতিবন্ধীদের জন্য রবে বিশেষ সুবিধা। তাদের পরিবহনের জন্য থাকবে হুইল চেয়ারের ব্যবস্থা এবং স্টেশনগুলো আধুনিক প্রযুক্তির হবে এবং ই টিকিটের ব্যবস্থা রাখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে পাইলিংয়ের ঢালাইয়ের জন্য রেডি করা হচ্ছে এবং কিছু আবার পাইলিংয়ের ঢালাইও ইতিমধ্যে করা শেষ হয়ে গিয়েছে।
BRT line থ্রির ফ্লাইওভার নির্মাণের জন্য এখানে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করা হচ্ছে। বর্তমানে কাজের গতি বজায় থাকলে নির্ধারিত সময়ের মধ্যেই BRT Line 3-র কাজ সম্পন্ন করা যাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে নিচে লাইক বাটনটিকে চট করে ক্লিক করে দিন আর কমেন্ট করে জানান কেমন লাগলো অথবা যে কোনো প্রশ্ন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। দেশে ও প্রবাসে যারা আমার চ্যানেলের ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।